নমস্কার বন্ধুরা, welcome back to Bengali Heshel. বন্ধুরা, আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি চিকেন রোল রেসিপি। বন্ধুরা, এই চিকেন রোল রেসিপিটি আমি কিন্তু আপনাদের সাথে খুব ইজি ঘরোয়া পদ্ধতিতে তৈরি করে দেখিয়েছি। তো আপনারা পুরো ভিডিওটি দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল বন্ধুরা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি এই রেসিপিটি কীভাবে তৈরি করেছি। তো দেখুন বন্ধুরা, এখানে আমি নিয়ে নিয়েছি ময়দা। তো ময়দাতে প্রথমে আমি ময়াম দিয়ে নেব, তার জন্য প্রথমে দিয়ে দিয়েছি অল্প একটু নুন, আর দিয়ে দিলাম সাদা তেল, আর দিয়ে দিয়েছি এখানে সুগার পাউডার। তো এবার সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এরকম একটুখানি দেখুন ময়দা নিয়ে মুট করে দেখে নিতে হবে যে ময়দাটা যদি এইভাবে মুট হয়ে যায় তাহলে বুঝতে হবে যে ময়ামটা ঠিকঠাক দেওয়া হয়েছে। এবার আমি এখানে অল্প অল্প করে জল দিয়ে ময়দাটাকে খুব ভালোভাবে মেখে নিয়েছি। হাতে একটু তেল মাখিয়ে নিয়ে ময়দার ওপরে আমি এইভাবে তেলটাকে মাখিয়ে নিয়ে ঢেকে রেখে দিলাম সাইড করে। তো এখানে আমি নিয়ে নিয়েছি বোনলেস চিকেন। চিকেনগুলোকে আমি কেটে নিচ্ছি। তো আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি আমি কীরকম সাইজ করে কাটবো। আপনারা এগুলো বাজার থেকেও কেটে নিয়ে আসতে পারেন। তো আমি বাড়িতেই এইভাবে কেটে নিয়েছি। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবে কেটে নেওয়ার পরে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন ঠিক পিসটা এই এইরকম হবে, এরকম ছোট ছোট পাতলা পাতলা পিস করে নিয়েছি আমি। সমস্ত চিকেনগুলোকে দেখুন টুকরো করে নিয়েছি। এবার আমি এগুলো একটি পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। এদিকে মশলার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে দেখুন পেঁয়াজ নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, আদা, এগুলোকে আমি একসঙ্গে পেস্ট করে নেব। এবার আমি এই মশলাটাকে চিকেনের মধ্যে দিয়ে দিলাম। প্রথমেই দিয়ে দিচ্ছি একটু হলুদ, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিচ্ছি সামান্য জিরের গুঁড়ো, দিয়ে দিলাম সামান্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু বিট নুন, দিয়ে দিচ্ছি রেগুলার নুন। এবার সমস্ত উপকরণগুলোকে একসঙ্গে আমি খুব ভালোভাবে মেখে নিচ্ছি। এবার আমি এখানে দিয়ে দেবো অল্প একটু ওয়ান টিস্পুন মতো সাদা তেল।
তেলটাকে গরম করে নিলে খুব বেশি ভালো হবে। তো এবার আমি এটাকে দেখুন গ্যাসে একটি প্যান বসিয়ে দিয়েছি, তাতে পরিমাণ মতো তেল দিয়ে এই মিশ্রণটাকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে কিন্তু আমি কোনো জল দেব না, এইভাবেই একদম গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে আমি এটাকে ভেজে নেব। খুব কড়া করে কিন্তু ভাজবেন না, এতে কি হবে মাংসর ভেতরে ড্রাই হয়ে যাবে, এটা খেতে ভালো লাগবে না। দেখুন গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে এটাকে সুন্দরভাবে ভেজে নিতে হবে। সফট করে ভেজে নিলে এটা খেতে ভালো লাগবে। তো বন্ধুরা দেখুন দুটো পেঁয়াজ এইভাবে কেটে নিয়েছি ঝিরি ঝিরি করে, আর এদিকে ক্যাপসিকাম নিয়েছি এরকম সরু সরু করে লম্বা লম্বা করে, এগুলো আমার পরে লাগবে। তো দেখুন বন্ধুরা এখানে চিকেনটা অনেকটাই কষানো হয়ে গেছে। এর মধ্যে দিয়ে দিলাম এবার আমি কিছুটা টমেটো সস দিয়ে আবারও সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম সামান্য একটু গরম মশলার গুঁড়ো। দিয়ে চিকেনগুলোকে আমি সুন্দরভাবে কষিয়ে ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। তো এই কড়াইয়ের মধ্যেই আমি যে পেঁয়াজ এবং ক্যাপসিকামটা রেখেছিলাম সেটাকে সুন্দরভাবে ভাজা ভাজা করে নেব। তো খুব বেশি কিন্তু ভাজার প্রয়োজন নেই, আমি দেখিয়ে দেবো কীরকমভাবে কীরকম অবস্থায় রাখতে হবে। তো দেখুন বন্ধুরা আমি এইভাবে এর সাথে বেশ সুন্দরভাবে ভেজে নিচ্ছি। এর মধ্যে অবশ্যই অল্প একটু নুন দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা দেখতে দেখেই বুঝতে পারছেন ক্যাপসিকাম এবং পেঁয়াজের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত আমি এটাকে ভেজে নিয়েছি। তো এবার এদিকে আমি যে ময়দাটাকে মেখে রেখেছিলাম তার থেকে ডো কেটে নিচ্ছি। এবার আমি এগুলোকে বেলে নেব। তার জন্য প্রথমে একটু ময়দা ছিটিয়ে নিলাম। এবার এক একটা করে ডো নিয়ে আমি এইভাবে বেলে নেব। এই সময় যেহেতু রোল বানাবো, রোলের ডোগুলো কিন্তু একটু বড় করেই করতে হয়। তো দেখুন বন্ধুরা আমি এবার গ্যাসে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পরোটা দিয়ে দিলাম। এবার আমি এই পরোটাগুলোকে সুন্দরভাবে ছেঁকে নিচ্ছি। এবার প্রথমে কিন্তু আমি তেল দিইনি, এক পিঠ ভাজা হয়ে যাওয়ার পরে দেখুন ওপর থেকে একটু একটু করে তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে আবারও উল্টে দেবো।
প্রথমে একটু ছেঁকে নেওয়ার পরে তারপরে তেলটা দিলে পরোটাগুলো বেশ ভালো হয়। তো দেখুন বন্ধুরা, আমি আবার উল্টে দিলাম। তো আমি আর এক পিঠ উল্টে দিচ্ছি, দিয়ে দুপাশেই কিন্তু ভালোভাবে তেলগুলো মাখানো হয়ে যাবে। এদিকে একটি ডিমকে দেখুন আমি সামান্য নুন দিয়ে ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। এবার পরোটার ওপরেই আমি ডিমের গোলাটাকে ঢেলে দিলাম। তো প্রথমেই এইভাবে আপনাদের সাথে করে দেখাচ্ছি এটা কীরকম হয়। তো ডিমের গোলাটা আমি পরোটার ওপরে দিয়ে এবার এটাকে আস্তে করে চারিদিকে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নিয়ে এবার আমি এটাকে দেখুন এইভাবে উল্টে দিচ্ছি। এই সময় পরোটাগুলোকে একটু কড়া করে ভেজে নিলে এটা কিন্তু যখন আমি এর মধ্যে ডিম দেবো বা অন্যান্য উপকরণগুলো দেবো তখন কিন্তু পরোটাটা নরম হবে না। তার জন্য অবশ্যই পরোটাটাকে একটু কড়া করেই ভেজে নিলে ভালো হবে। তো দেখুন বন্ধুরা, আমি আরও আর একটা পরোটা এইভাবে ভেজে নিচ্ছি। এইভাবে করলে কি হয়, পুরো পরোটার চারিদিকে কিন্তু ডিমের গোলাটা লেগে যায়, এতে ডিমটা চারিদিকে বেশ ছড়িয়ে যায়। তো দেখুন বন্ধুরা, আমি এইভাবেই এটাকে রেডি করে নিলাম। তো এটাও আমার একদম রেডি হয়ে গেছে। তো আমি এবার তুলে নিলাম। তো দেখুন বন্ধুরা, এখানে যে পেঁয়াজ এবং ক্যাপসিকামটা ভেজে রেখেছিলাম, এখন এটাকে আমি আরেকটু গরম করে নেব, যেহেতু আমার সমস্ত পরোটাগুলো রেডি হয়ে গেছে। তো এর সঙ্গেই আমি এই যে চিকেনটাকেও দিয়ে দিলাম। চিকেন এবং ক্যাপসিকাম পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে আমি এইভাবে গরম করে নিয়েছি। এদিকে আমি নিয়ে নিয়েছি কিছু পেঁয়াজ কুচি, লেবু আর নিয়েছি কাঁচা লঙ্কা কুচি। এবার দেখুন এইভাবে পরোটার ওপরে চিকেনের পিসগুলোকে আমি দিয়ে দিলাম। চিকেনের যেটা রেডি করে রেখেছিলাম সেটাকে আমি এইভাবে দিয়ে দিচ্ছি। দিয়ে এর উপরে আমি এবার দিয়ে দেবো একে একে সমস্ত উপকরণগুলোকে। তো প্রথমেই দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি, দিয়ে দেবো লেবুর রস। এবার এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি টমেটো সস, দিয়ে দেবো চিলি সস। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি একটু বিট নুন। এবার আমি এটাকে রোল করে নেব। তো একটা দেখুন পেপার দিয়ে আমি এইভাবে মুড়িয়ে দিলাম, আমার একদম রেডি হয়ে গেল চিকেন রোল রেসিপি। তো দেখুন বন্ধুরা, কত সহজে ঘরোয়া উপকরণ দিয়ে কিন্তু খুব সহজেই এই চিকেন রোল রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। তাহলে আপনারাও বাড়ি থেকে বাড়িতেই খুব সহজে কিন্তু এটা তৈরি করে নিতে পারবেন, আর বাইরে থেকে কিনে খেতে হবে না। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবারও চলে আসবো পরবর্তী কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।